আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম দরকারি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আপনাদের বলবো, আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকলে কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে বা ট্রেন্ডিং আপডেট রয়েছে দেশ এবং রাজ্যের সমস্ত কিছু কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বয়স্ক মানুষের জন্য কিন্তু বার্ধক্য ভাতার ব্যবস্থা রয়েছে। এই বার্ধক্য ভাতার জানুয়ারি মাসের টাকা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করব এবং আপনারা যারা তিন চার মাস থেকে টাকা পাচ্ছেন না বার্ধক্য ভাতার, আপনাদের টাকা কবে নাগাদ ঢুকতে পারে সেটা আমরা একটু বোঝানোর চেষ্টা করব। এর পাশাপাশি যারা নতুন করে আপনারা আবেদন করেছেন, আপনাদের টাকা কবে ঢুকবে সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের জানুয়ারি মাসে টাকা কবে ঢুকবে এটা কিন্তু আপনাদের একটু বুঝিয়ে বলছি। যারা আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসেই পাচ্ছেন, আপনাদের জানুয়ারি মাসের টাকা কিন্তু তৃতীয় সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, এরকমই কিন্তু একটা আশা করা যায় বা এরকমই কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। মানে আপনারা যারা প্রত্যেক মাসে এর আগের মাসগুলো তো নিয়মিত বার্ধক্য ভাতার টাকা পেয়েছেন, শুধুমাত্র তাদের কথাই আমি বলছি। আমরা যদি একটু আগের মাসগুলো দেখি সেই হিসেবে কিন্তু বলা যেতেই পারে এটা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে, তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা বার্ধক্য ভাতার যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র যারা রেগুলার নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি। আর যারা আপনারা দীর্ঘ তিন চার মাস থেকে টাকা পাচ্ছেন না, পুরনোদের ক্ষেত্রেই বলছি, তিন চার মাস থেকে টাকা পাচ্ছেন না বা হঠাৎ করে এক মাসে টাকা পাচ্ছেন তারপরে আবার টাকা দু এক মাসে পাচ্ছেন না, এইরকম যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার টাকা কবে ঢুকবে এটা কিন্তু এভাবে বলা যাবে না, এটা কিন্তু এভাবে বললে নাও মিলতে পারে, ঠিক আছে। তার জন্য আমি বলবো যাদের টাকা আপনারা নিয়মিত রেগুলার পাচ্ছেন তারাই কিন্তু একটা আশা রাখতে পারেন যে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকাটা পেয়ে যাবেন এই মাসের জানুয়ারি মাসে, ঠিক আছে। আর যারা আপনারা এক মাসের পেয়ে আবার দু এক মাসের পাচ্ছেন না তা বা এছাড়াও অনেকে রয়েছেন যারা তিন চার মাস থেকে লাগাতার পাচ্ছেন না, আপনাদের কিন্তু কখন টাকা ঢুকবে না ঢুকবে এই মাসে এটা কিন্তু এই মুহূর্তে বলা যাবে না, এই মাসে নাও ঢুকতে পারে, পরের মাসে ঢুকতে পারে, ঠিক আছে। তবে এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি তিন চার মাস থেকে টাকা না পেয়ে থাকেন সবার আগে কিন্তু আপনি একটু ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা, কেওয়াইসি ঠিকঠাক আছে কিনা, আধার লিঙ্ক ঠিকঠাক আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কিনা, এটাও কিন্তু একটু দেখে নেবেন, ঠিক আছে। কারণ দেখা গেলো আপনার সবকিছুই টাকা দিচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু ব্যাংকের সমস্যার জন্য টাকাটা ঢুকছে না, এগুলো কিন্তু একটু দেখে নেবেন।
এর পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, অনেক সময় আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিচ্ছেন সেটা কিন্তু আইএফসি কোড পরিবর্তন হয়ে যায়, এর জন্যই কিন্তু টাকাগুলো ঢুকে না, ঠিক আছে। তবে এটা কিন্তু সমস্যা নাও হতে পারে, কারণ অনেকেই তিন চার মাস থেকে টাকা পাচ্ছে না, ঠিক আছে। সেই টাকাগুলো কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা কিন্তু নেই। কিন্তু যারা রেগুলার টাকা পাচ্ছেন তাদের জন্যই বলছি, আপনাদের টাকা কিন্তু তৃতীয় সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। আর যারা আপনারা দু হাজার চব্বিশ সালের মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ বা তার আশেপাশে নতুন করে বার্ধক্য ভাতা আবেদন করেছেন, আপনাদের টাকা কবে নাগাদ ঢুকবে আপনাদের নিয়েও আমি একটা কথা বলবো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অন্যান্য ভাতার ক্ষেত্রে টাকা ঢোকার একটা যে সময়সীমা বেঁধে দিয়েছিলেন, এইরকম কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতার সময়সীমা নিয়ে কিন্তু কোনো কিছু ইঙ্গিত দেননি, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু নতুন যারা আবেদন করেছেন আপনাদের টাকা এই জানুয়ারি মাসের কবে ঢুকবে না ঢুকবে সেটাও কিন্তু স্পষ্ট বলা যাচ্ছে না, আশা করি বুঝতে পারছেন। তবে আরেকটা জিনিস কথা মানে বলে দিচ্ছি আপনাদেরকে, যারা আপনারা দু হাজার চব্বিশে আবেদন করেছেন টাকা না পেলেও চিন্তার কোনো বিষয় নেই, টাকা কিন্তু পেয়ে যাবেন যখন দেওয়া শুরু হবে, ঠিক আছে। বা না পেলেও কিন্তু মানে সেটা কিন্তু যখন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ঢুকে যাবে আপনার কাছে, ঠিক আছে। কিন্তু যারা দু হাজার চব্বিশ নয় তার আগে বাইশে বা তেইশে আবেদন করেছেন, তারপরেও এখনো আপনার টাকা ঢুকছে না, তাহলে কিন্তু আপনার হয়তো কোনো সমস্যা হয়েছে। সামনে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে গিয়ে কিন্তু আপনি আবার নতুন করে কিন্তু এই বার্ধক্য ভাতায় আবেদন করতে পারেন, ঠিক আছে। বা আগে যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু আবার নতুন করে আবেদন করতে পারেন। তো আজকের এই আপডেটটা আপনাদের কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।